মুসলমান মুক্ত ভোটার তালিকা করতে হবে রোহিঙ্গাদের খালা কে রোহিঙ্গাদের খালাছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার গোটা ভারতবর্ষে যে ইনলিগাল ইনফিল্টেটার যারা অনুপ্রবেশকারী ধরা পড়ছেন সকলের রুম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অস্বাভাবিক জাম দেখতে পাচ্ছি ভোটার লিস্টে শুধু নয় পপুলেশনের যে গ্রোথ আমাদের দেশে যে গ্রোথ তার থেকে পপুলেশন গ্রোথ মারাত্মক মেকলিগঞ্জ 24.77 ফোর পয়েন্ট সেভেন মাথা ভাঙা টোয়েন্টি ওয়ান পয়েন্ট সেভেন নাইন কোচবিহার উত্তর নাইনটিন পয়েন্ট ফাইভ নাইন এরকম পর আছে আপনি যদি দেখেন মানে এটা যেখানে ভারতবর্ষে গড় সেভেন এভারেজ পপুলেশন হচ্ছে এবং এই যে তালিকা তুফানগঞ্জ কুমারগ্রাম কালচিনি আলিপুরদুয়ার থালাকাটা মাদারিহাট আপনি ম্যাক্সিমাম সিট দেখুন চাকুলিয়া করমদিগি হেমতাবাদ গঙ্গারামপুর হরিরামপুর শামসেরগঞ্জ সুতি জঙ্গিপুর নওডা দমকল দমকলের টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ওয়ান সব বাংলাদেশের বর্ডার এলাকা

যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা পার্টিকুলার কমিউনিটি তারা সব ভিডিও পোস্ট হোল্ড করছে আর আপনি ডিএম কে চাইছেন ডিএম চাইছে ভিডিও কে আর ভিডিওদের মরা বাঁচার লড়াই তারা বিএলও লিস্ট করছে তিনি দিদি অবৈধ অনুপ্রবেশকারী স্পেশালি এ পার্টিকুলার কমিউনিটি রোহিঙ্গা দো হু আর কামিং ফ্রম বাংলাদেশ বর্ডার দেয়ার অরিজিনালি ফল বারবার কামিং থ্রু বাংলাদেশ তাদের প্রোটেকশন এর জন্য আমরা কিন্তু না আপনি কেন স্টেট গভর্নমেন্টের লোক ডেপুটেশনে নিচ্ছেন আপনি কেন সেন্ট্রাল গভর্নমেন্টের লোককে ডেপুটেশনে অফিসে নিচ্ছেন ফিফটি ফিফটি করতে হবে কোথাও আইনের লেখা নেই যে আপনি স্টেট গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে নেবেন আপনার এই অফিসে গ্রুপ ডি থেকে অফিসমেন্ট ফিফটি পার্সেন্ট ফ্রম স্টেট গভর্নমেন্ট ডেপুটেশন থেকে চলবে না আলি জাফতাব যা করেছে মিস্টার আগরওয়াল আপনাকে সেটা আমরা করতে দেব না আপনাকে আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি আনসারুল বাংলা জঙ্গি তার সদস্য তিনি গত বছর ডিসেম্বর মাসে মুর্শিদাবাদের হরিহর পাড়াতে এটি খাজেরি মাদ্রাসা থেকে আসাম এসটিএফ ধরে মমতা ব্যানার্জি পুলিশ ধরেন সেই সাত তিনবার পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে তার আধার কার্ড আছে এপি কার্ড আছে আমরা সিএসসি কে মিস্টার জ্ঞানেশ কুমার জি কে আমরা এখানে আপনাকে দিতে এসছি যে বিহারের থেকেও করা ব্যবস্থা আপনাদের নিতে হবে সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার আমরা বিহারের মতো আপনারা ইমিডিয়েট র্যান্ডাম হবে এখানে এটা আমাদের আপিল আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্লাগ নিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই